আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি প্রত্যেককেই ভালো আছেন। ভিউয়ার্স, আমার একটা টিকটক ভিডিওতে আপনারা অসংখ্য জন কমেন্ট করেছেন যে টিকটক ভিডিওতে আপনার কমেন্ট অপশন অন হয় না, <clears throat> আবার কিভাবে অফ অন করতে হয় সেটা আপনারা জানেন না। আবার অনেকেই বলতেছেন আমার যে ভিডিও পোস্ট করি সেই ভিডিওতে অন্যেরা কমেন্ট করতে পারে না। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সেই সব সমস্যা কীভাবে সমাধান করেন সবগুলো আমি ডিটেলস আপনাদের বলবো। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আর আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিউয়ার্স, প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি প্লে স্টোর থেকে টিকটক অ্যাপসটি অর্থাৎ টিকটক আপনি আপডেট দিয়ে নেবেন, ঠিক আছে? টিকটক আপডেট দিয়ে নিলে আপনার কাজগুলো খুব সহজে করে নিতে পারবেন। সো আপনারা কি করবেন, টিকটকে আসবেন। টিকটকে আসার পর প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পর উপরে যে থ্রি ডট দেখবেন সে থ্রি ডটে আসবেন। থ্রি ডটে আসার পর আপনারা এখানে দেখবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশন আছে, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আসার পর এখানে ফার্স্টে দেখতে পারবেন অ্যাকাউন্টের পরে প্রাইভেসি আছে, প্রাইভেসিতে আসবেন। প্রাইভেসিতে আসার পর এখানে যে কমেন্ট নামে যে অপশনটি আছে সেই কমেন্ট আসবেন, ঠিক আছে? কমেন্টে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন যে অ্যালাউ অল কমেন্টস নামে যে অপশনটি আছে এখানে ক্লিক দিবেন, ঠিক আছে? এখানে ক্লিক দেওয়ার পর সেম আমি যে এখানে যে এভরি ওয়ান অন করেছি সেম আপনারা এখানে এভরি ওয়ানটা অন করে রাখবেন, ঠিক আছে? আপনার নিচে ফ্রেন্ডস আছে, সেই ফ্রেন্ডস আপনি যদি ফ্রেন্ডস অপশনটা চালু করেন তাহলে আপনি যে ভিডিওটি আপলোড করবেন সেটি আপনার ফ্রেন্ডগুলো দেখবে আর অন্য পাবলিকরা দেখবে না, ঠিক আছে? তারপরে নিচে যে নো ওয়ান আছে, নো ওয়ান করে যদি দেন আপনার ভিডিও, অর্থাৎ আপনার ভিডিওতে কমেন্ট কেউ করতে পারবে না। এখন যদি চান আপনি যে পূর্বে যেগুলো ভিডিও আপলোড করছেন সেই ভিডিওগুলোর কমেন্ট যাতে কেউ দেখতে না পারে, আবার সামনে যে ভিডিওগুলো আপনি আপলোড করবেন সেই ভিডিওগুলো তো যদি যাতে কেউ কমেন্ট করতে না পারে সে সেটি যদি করতে চান তাহলে আপনি এখানে নো ওয়ান আছে, নো ওয়ানে আপনি ক্লিক দিতে পারেন। দেখেন আমি এর আগে পাঁচশো ছত্রিশটা ভিডিও আপলোড করছি, অর্থাৎ পাঁচটা ভিডিও ছত্রিশটা ভিডিও আপলোড করছি। আমি যদি এখান থেকে নো ওয়ানে চাপ দিই, নো ওয়ানে চাপ দিই, নো ওয়ান চাপ দিয়ে আমি ব্যাক হয়ে যদি আমি আবারও আমার ভিডিওতে আসি, আমি আপনাদের দেখাচ্ছি নো ওয়ান করলে কি হয়। এখন আমি একটা ভিডিও আপলোড করি, সেই ভিডিওতে যাই, ঠিক আছে ভিউয়ার্স? আমি দেখেন এখানে কমেন্টস will appear here, অর্থাৎ আমার ভিডিওতে আর কেউ কমেন্ট করতে পারবে না, ঠিক আছে? আমি যেগুলো ভিডিও আপলোড করছি, অর্থাৎ আপনাদের আমি দেখাইলাম পাঁচশো ছত্রিশটা ভিডিওতে আমি আপলোড করছি, সেই ভিডিওগুলো তার কেউ কমেন্ট করতে পারবে না, অর্থাৎ আগে যারা করছে করছে সেগুলো থাকবে, অর্থাৎ সেগুলো আর শো করবে না। দেখেন সেম হয়ে গেছে। আমি আবারও আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন আমি আবার থ্রি ডটে আসতেছি, এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তারপরে আবারও প্রাইভেসি, কমেন্টস থেকে এই যে অ্যালাউ অল কমেন্টস। দেখেন ভিউয়ার্স, আবার যদি আমি এভরিওয়ান করে দিই তাহলে আমার প্রত্যেকটা ভিডিওতে আবার কমেন্ট করতে পারবে, অর্থাৎ আমার আগের কমেন্ট যেগুলো ছিল সেগুলো শো করবে। ঠিক আছে ভিউয়ার্স, আপনার কাছে আশা করি বিষয়টা কিন্তু ক্লিয়ার। আর আপনি যদি ফ্রেন্ডস করে দেন তাহলে কিন্তু আপনার ফ্রেন্ডগুলোই আপনার কমেন্টগুলো দেখবে, অর্থাৎ তারাই কমেন্ট করতে পারবে। ঠিক আছে, নো ওয়ান তো আপনাদের দেখাই দিলাম। আর এখন যদি আমি যাই তাহলে দেখা যাবে যে প্রত্যেকেই কমেন্ট করতে পারবে, অর্থাৎ সামনে যদি ভিডিও আপলোড করি সেগুলো তো কমেন্ট দেখবে। আশা করি এই বিষয়টি আপনাদের ক্লিয়ার। সো ভিউয়ার্স, এখন আপনাদের আরেকটা বিষয় আমি দেখাই। নিচে দেখতে পাবেন রিভিউ, এই যে দেখেন রিভিউ, রিভিউ ফিল্টার কমেন্টস। এখানে যদি আপনারা আসেন, এখানে আসলে দেখবেন আপনার যে কমেন্ট সমস্যাগুলো ছিল সেই কমেন্টে কারা কারা কমেন্ট করছে, অর্থাৎ কেউ যদি বাজে কমেন্ট করে থাকে, কিছু কমেন্ট করে থাকে আপনার ভিডিওতে কিন্তু শো করেনি, সেগুলো এখানে আসলে কিন্তু আপনারা দেখবেন। অর্থাৎ আমার সেরকম কমেন্ট নেই বিদ্যা এখানে নেই, আপনার কিন্তু থাকবেই, আবার নাও থাকতে পারে। ঠিক আছে, এখানে আসলেই আপনি দেখতে পাবেন। সো সেখান থেকে ব্যাক হয়ে আপনাদের আরেকটা বিষয় আপনাদের দেখাই। ভিউয়ার্স, আমি যে কোনো একটা ভিডিও এখানে নিচ্ছি, আমি নিয়ে আমি চাচ্ছি যে আমার এই ভিডিওতে যাতে কেউ কমেন্ট করতে না পারে, অর্থাৎ আমি আমার কমেন্ট অপশনটা অফ করে দিব। ঠিক আছে, তাহলে আপনি এখান থেকে কী করবেন, এখান থেকে আপনার এই যে আমি আবার দেখিয়ে দিচ্ছি, এখানে যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে আপনারা এখানে দেখতে পাবেন প্রাইভেসি সেটিংস। ভিউয়ার্স, এখানেও আসলে আপনি প্রাইভেসি সেটিং দেখতে পাবেন। এখানে যে অনলি you লেখা আছে, আপনি এখানে শুধু অনলি you করে দিতে যদি দেন তাহলে দেখা যাবে যে আপনার এই ভিডিওতে কেউ কমেন্ট করতে পারবে না। ভিউয়ার্স, এই ভিডিওতে আপনার কেউ কমেন্ট করতে পারবে না। আবার আপনি যদি চান যে আমার এই ভিডিওতে অন্যেরা আবার কমেন্ট করুক, তাহলে আপনাকে এখান থেকে কী করতে হবে, আবারও থ্রি ডট থেকে প্রাইভেসি সেটিং আসবে, তারপরে এখানে এভরি ওয়ান দিয়ে দেবেন। সো তাহলে আপনার এই একটা ভিডিওতে আর কেউ কমেন্ট করতে পারবে না। আশা করি আপনি আমার এই একটা ভিডিওতে যে কমেন্ট করতে পারবেন সেই বিষয়টি আপনি ক্লিয়ার। ঠিক আছে ভিউয়ার্স। সো ভিউয়ার্স, এখান থেকে আপনারা ব্যাক হবেন। আমি আপনাদের আরেকটা প্রসেস দেখাবো, সেই প্রসেসেও আপনি আপনার যদি কমেন্ট সমস্যাগুলো থেকে থাকে সেগুলো আপনি কিভাবে কমেন্ট অপশনগুলো অফ অন করতে হয় সেই প্রসেসটাও দেখাবো। ধরেন আমি আমার একটা ভিডিওতে যাচ্ছি ভিউয়ার্স, আমি চাচ্ছি এই ভিডিওটা আপলোড করব। সো আপলোড করার আগেও আপনি আপনার কমেন্ট অপশনগুলো অফ করেও রাখতে পারেন, আবার অন করতে পারেন। সো সেজন্য আপনি কি করবেন, এখানে মোর অপশন আছে, মোর অপশন আসবেন। মোর অপশনে আসার পর এখানে দেখবেন অ্যালাউ কমেন্ট যে নামে যে অপশনটি আছে ভিউয়ার্স, এই যে দেখেন অ্যালাউ কমেন্ট আছে। আপনি যদি চান যে আমার এই ভিডিওর ভিডিওতে আমি কমেন্ট অপশনটি অফ করে রাখবো, এই যে অ্যালাউ কমেন্টটা আপনি অফ করে দিবেন, তাহলে আপনার ভিডিওতে আর কেউ কমেন্ট করতে পারবে না। আবার যদি চান যে আমি এই ভিডিওতে কমেন্ট করব, অন্যরা কমেন্ট করতে পারবে, তাহলে আপনি এটা অন করে দিতে পারবেন। যে কমেন্টের যে বিষয়গুলো আছে ভিউয়ার্স, আশা করি এই টিকটকের মূলত এই জায়গাগুলোতে সমস্যাগুলো থাকে। আর এই ভিডিও দেখার পর আশা করি আপনাদের আর টিকটকের কমেন্ট নিয়ে কোনো সমস্যা থাকবে না।
ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত। সো আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আমার টিকটক সম্পর্কিত অন্য ভিডিওগুলো দেখে নেবেন। সো ধন্যবাদ।